তো রান্না হয়ে গেছে, খেতেও বসে গেছি, টেবিলে বসিনি, মেঝেতে দিয়েছি। ভাই এসেছে, ওর বাবাও খাচ্ছে, ছেলে মেয়েকে খেতে দেবো। ডাল করেছি, চাটনি, মাছের ঝাল আর চচ্চড়ি, ব্যাস এই রান্না আজকে করেছি।
দিদি ব্লগ বানাচ্ছে।
তো খাওয়া দাওয়া করে দিয়ে একটু শুয়েছিলাম, শুয়ে বাবুসোনাকে ঘুম পাড়ালাম। সবাই না ঘুমালে সে আবার ঘুমাবে না। আর একটা খেয়ে দিয়ে শুভ শুভ করছি, একটা ডোরিমনের কেক অর্ডার এলো, সেইটাই আমি এতটা করেছি। করে একটুখানি আরও কিছু ঘরের কাজ ছিল সেগুলো করলাম। এখন এবার কটা বাজে? 6:45 বাজে। এখন বলছে কেকটা দিয়ে যাও। ওর বাবা বেরোচ্ছে, আমি যাব না, এটা ওর বাবা দিতে যাবে, সামনে আছে তো। আর এই যে একটু জেলের কাজ আছে, চোখে একটু কালো হবে, আর জিভটায় একটু লাল হবে, আর এইখানটা একটু লাল হবে, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তো কিছুক্ষণ আগে ছাতে সেই বুলবুলি পাখির বাসাটা করেছিল, আমি দেখতে গেছিলাম, দেখি কেমন আছে। ও বাবা দেখতে যেয়ে দেখি না ফুরুত করে উড়ে নেমে এলো। ওর মা নেই, দেখছি না মা নেই, একা বসেছিল। ফুরুত করে পুটুর পুটুর দেখছে আমাকে, দেখি না খাঁচা থেকে টুক করে নেমে গেল। আমি তাকে এনে এটা ছেলের জুতোর বক্সটা সিলেদারের, তাতে এই যে রেখেছি, এটা কাপড় বিছিয়ে রেখে দিয়েছি। থাও, ছেলে উঠলে চটকাবে ফটকাবে, কিন্তু আমি ছাদে রেখে দেবো। কদিন ধরেই ওর মা একটু কম আসছে, বোধহয় খিদে পাচ্ছে, খিদে চোটে ফুরুত করে নেমে গেছে। তখন এই কেকটা কমপ্লিট করে ওর বাবাকে দিই, দিয়ে এসে তারপর যে আবার আমি ভাবছিলাম আমি যাব, মেয়ে বলছে একটু ইডলি খাবো, ভাবলাম আমি যাবো নিয়ে চলে আসবো, কিন্তু ওর বাবা কি আর অত দূর যাবে? এত দূর মানে সেই তাঁতিগেড়িয়ায় আমার ভাইয়ের দোকানের সামনাসামনি একটা দোকান আছে, ওখানে খুব ভালো করে। ভাবলাম ওখান থেকে আনতে যাবো, কিন্তু ওর বাবা অত দূর একা যাবেও না, আর আমি বলবোও না, থাক একটু পরে বেরাবো ভাবছি 9টার দিক করে, তখন একবারে নিয়ে চলে আসবো, রাত্রের খাবার হয়ে যাবে না কি বল? বাবা হাততালি মারছে যেমনি বলেছি। তো চলুন কেকটা একটু বাকি আছে, কমপ্লিট করে দিই। এটা আমার জেলের ডাব্বা, এটা জেল থাকে, যেমন খুশি কালার করি। এই যে ইয়েলো করেছি, হলুদ করেছি, এবার একটু লাল করব, একটু কালো করব, দিয়ে এটা কমপ্লিট করব। কায়দা করিস না। এই যে কমপ্লিট হয়ে গেছে, দিয়ে পাঠিয়ে দিই। ঘরে 3টে আলো জ্বলছে, যেন মনে হচ্ছে আমি জঙ্গলে আছি, এত অন্ধকার। জানি নি বাবা কেন, জানো সেই ফুটপাতের যে বড় বড় আলোগুলো জ্বলে না, সেগুলো আনতে হবে। কি অন্ধকার ঘরটা, 3টে আলো জ্বলছে।
ফোনের লাইট কম।
হবে হয়তো এখানে একটা, ওখানে একটা, ওখানে তোর একটা, 3টা আলো জ্বলছে। তাও এরকম ছিঁড়ি ছেড়ে দে না বাবু, ওস্তাদ হচ্ছে।
দে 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 দে, 7টা বেজে যাবে।
হাঁ করছে না কেন আর? খুব খিদে পেয়েছে। খা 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 খা, আর খাবি না?
খাচ্ছে তো, দাঁড়া।
বলছে দিচ্ছ কোথায় তুমি? আমি বেশি দিই, কতটা দিব, তোর মা কীরকম খাওয়ায় আমি কি করে জানবো বল? আমি আমার বাচ্চা মানুষ করতে জানি, আমি পাখি বাচ্চা কী করে মানুষ করবো? ওই বাবা রে, ওই বাবা রে, একটু একটু দিচ্ছি, তোর গলায় যদি আটকে যায় জানিস বুলবুলি। এ বাবা, বুলবুলি আবার আমার ননদের নাম। অনেকটা খেয়ে নিচ্ছু কিন্তু বুলবুলি। হাই রে, কেমন করছে, গলায় আটকে যাবে না তো? আর খাবি, আর খাবি? ওই বুলবুলি, তোর জন্য আমার ননদের নাম নিতে হচ্ছে। নে না, খা না, খা না, আর খাবে না সর, তিনটা খাওয়াই হয়ে গেছে। বাবারে জেগে উঠেছে। আমার ছেলে দেখেনি, আমার ছেলে দেখার আগে আমি ছাদকে দিয়ে পালিয়েছি বাবা। ওরে বাবারে, উড়বার জন্য রেডি। কি বাবা দেখবি আয় কি জিনিস, উঠেই গেছে ঘুম থেকে। কি জিনিস দেখবি আয়, কে খাচ্ছে দেখবি আয়। নে রে, খা রে, জল খাবি? তোর মা তো শুকনা ফলগুলো তুলে এনে এনে খাওয়ায়, সেগুলাই তো খুশি থাকু। ও ফলে জল থাকে না, গাছের ফলগুলো জল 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 ফলগুলো এনে খাওয়ায়। ওরে বাবারে, ওরে বাবারে, লে ছাড়, ঢাকা দিয়ে ছাতে তুলে আসি তোর ভাই দেখার আগে। চা করে নিয়েছি, এই যে মেয়েকে দিব না আজকে চা, না না দিব, মুখ ঝুলিয়ে বসে আছে। আছে ঘরে শুধু মেরি বিস্কুট। তো ওর বাবা বলছে, ওর বাবাকে বলছে এলাও ধরো। এখন বিস্কুট আনাটা একদম কমিয়ে দিয়েছে। আমার ছেলে এত বিস্কুট খাচ্ছে না কি বলবো, ধারণার বাইরে। মেয়ে বলছে বিস্কুট রকম রকম বিস্কুট আনবে তো ভালো, নাহলে ঘর ছেড়ে পালিয়ে যাও। বিস্কুটের জন্য ঘর ছেড়ে পালাতে বাবা কাউকে দেখিনি। ওর বাবা যে চা নিয়েছে, আমিও নিয়েছি, কিন্তু মেয়েকে একটু দিই।
চাই মিষ্টি দাও, চিনি দাও।
এই যে মেয়ের জন্য চা এখনই একটু একটু দিচ্ছি, নাহলে নেশা হয়ে যেত। বাবা আবার ছেলে বলবো আমাকে দাও। আর এই যে একটু সুজি ভিজিয়েছি, সুজি দিয়ে গাজর টাজর দিয়ে দেখি কিছু যদি করতে পারি। ছেলে উঠে খাবে ঘুম থেকে, আর মেয়েও খাবে। ওর মামা এসেছিলো তো, একটু মামার সঙ্গে খেলা করতে দুষ্টুমি করতে করতে অনেক দেরি করে ঘুমিয়েছে, এখনও ওই জন্যে ঘুমাচ্ছে। এই সন্ধ্যাবেলা একটু টিফিন বানাচ্ছি, একটু সুজি নিয়েছি, ব্যাস সুজি আর একটু নুন, আর এই যে সবজি কেটে নিয়েছি। বেশ ভালো লাগে খেতে সস দিয়ে, মেয়ে খুব পছন্দ করে, কিন্তু অপশান নেই আর, মুড়ি দিলে তো খাবে না, কিছু কিনে এনে দিলেই হয়ে যাবে। কিন্তু কালকে চাউমিন খেয়েছিল বাইরের, রোজ রোজ তো আর বাইরের খাওয়া দেওয়া যাবে না, যার জন্য এটা করে দিচ্ছি, সস দিয়ে খেয়ে নেবে।
ছেলে আবার এত দুষ্টু, সে বলছে আমি তো ওটা খাবো না, ওর জন্যে যে সুজিটা আছে ওতে একটু গাজর কুড়ে দিয়ে দিয়েছি, ও এটা দিয়ে সস দিয়ে খাবে। কি ওটা তো টেস্টে এত সুন্দর হয়েছে, ছেলে বলছে মা আমাকে আরেকটা দাও। মেয়েরও খুব ভালো লাগছে, খেতে খুব ভালো হয়। সবের ওই পেঁয়াজ টেঁয়াজের ফ্লেভারটা খুব ভালো আসে। অন্যদিন আরও জিরা গুঁড়া টিরা গুঁড়া দিয়ে করি, কিন্তু আজকে জিরা গুঁড়া দেওয়া হয়নি। তো এটা আমার জন্য ওদেরকে দিয়ে দিয়েছি, এটা আমার জন্য থাক। এখন আমি রাত্রের জন্য, কে বাবা এলো, রাত্রের জন্য একটু কুমড়ার তরকারি আর রুটি করব, দিয়ে একটু ঘুরতে বেরোবো, এদিক ওদিক নিয়ে বেড়াবে। বিকালবেলা বেড়ানো হয়নি তো, মেয়ের পড়া টড়া থাকে, বললো বেরোবো, এক হাতে কাটতে পারবো না বাবা, হাত কেটে যাবে। তো পাখি দেখে আমার বোনরা বলছে তুই আর কি কি পুষবি বল। ওর বাবাও বলছে, বলে ওরাই থাক, আমি বাবা বেরিয়ে যাচ্ছি। আমার কাছে দুটো বাঁদর তো ছিলই ছিল, খরগোশ আছে, মাছ আছে এক গাদা, এখন আবার পাখিটাও জুটে গেল। অনেক কাল আগে একটা পাখি দুটো কিনেছিলাম, কিন্তু উড়ে গেছে আর তারা নেই। কিন্তু এ আবার নতুন আবিষ্কার হয়েছে। আমার বোনরা ফোন করে বলছে তুই যে আর কী কী পালবি আর তোর যে কত কাজ বাড়াবি, এমনিতেই সারাদিন কাজ করছু, তারপরে আবার আরও কাজ বাড়াচ্ছু, আর কি করব। কি তুই যা হোমওয়ার্ক করবি, যা যা, আমি আসছি, যা হোমওয়ার্ক করাবো যা। তো চলুন আমি তরকারিটা বসাই, বাবু সোনাকে হোমওয়ার্ক করাতে হবে। তো এই যে বেরিয়ে গেছি, একটু হোমওয়ার্ক বাকি আছে বাবু সোনার, তার দিদি করিয়ে দিচ্ছে। এদিকে এই যে কুমড়ার তরকারি, ছোলা দিয়েছি একটুখানি, ছোলা দিয়ে কুমড়োর তরকারি, আর এই যে রুটি ও ঠাকুমাকে দিয়ে দিয়েছি। এবার আমরা একটু বেরোচ্ছি, বেরিয়ে এসে তারপরে ঘুরে এসে খাওয়া দাওয়া করব। তো এখন একটু ভাইয়ের দোকানের দিকে যাচ্ছি। ওকে বলেছিলাম যে দু প্লেট ইডলি কিনে রাখবি তো, আমি যখনকে যাবো 10টাকে দোকান বন্ধ হয়ে যাবে। ভাই কিনে রেখেছে, একটু ঘুরে টুরে ভাইয়ের কাছ থেকে ইডলিটা নিয়ে বাড়ি ঢুকে যাব। তো চলুন ব্লগটা শেষ করছি, আজ আর বাড়াবো না। এই তো ঘোড়ার গাড়িটা ঘুরতে বেরিয়েছে, দেখ, দেখলে এই বাসেই আসছে। এটা কিসে যাচ্ছে, ট্রাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ।
হ্যাঁ,
মিনি ট্রাকে সাজিয়ে রাখছি।
ও বাবারে, দেখে পিছন দিয়ে গাড়ি আসছে। বেশ ভালো লাগছে ঘোড়ার গাড়িটা, ফলস ঘোড়ার গাড়ি। আবার ঝুঁকছু কেন বাবু?
ভাইয়ের দোকান গেছিলাম, নিয়ে নিয়েছি ইডলি। এবার ঘুরে ঘুরে বাড়ি যাচ্ছি। রাস্তায় লোক আছে, 11টা বাজে এখনো, মোটামুটি ভালোই লোক। সব দোকানদানি খোলা আছে জানো, মনে হচ্ছে কোনো অনুষ্ঠান, ওকেশন আছে কিছু।
আজকে ঠান্ডা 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 ওয়েদার আছে বলে দোকানগুলো খোলা আছে, গরম ওয়েদার কখন গেছে।
হ্যাঁ, বাড়িতে চলে এসেছি। এই যে ইডলি, আমরা খাবো রুটি, মেয়ে খাবে ইডলি। 4টে আছে, বেশি নেই, খুব বড় বড় একটু সাইজগুলো পেট ভরে যাবে। আর বাবুসোনার একটু হোমওয়ার্ক বাকি ছিল, ছুটে এসে বসে গেছে। না কত ভালো ছেনালে বস করতে করতে চলে গেছিলো, আবার এসে ছুটে বসে গেছে। না আর বাজাসনি, চলুন খাওয়া দাওয়া সারি।